Sutahata panchayat সমিতির অন্তর্গত চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বরদা গ্রামে মৃত্যুঞ্জয় ভট্টাচার্যের বাড়িতে আগুন লেগে যায়। আগুনের শিখায় ঘরের ভিতরে প্রায় সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। বিশেষ সূত্রে জানা যায়, মৃত্যুঞ্জয় ভট্টাচার্যের বাড়িতে রাত্রি 2টো 30 মিনিট নাগাদ আগুন ধরে যায়। এলাকার মানুষের সহযোগিতায় কিছুটা আগুন নেভানোর চেষ্টা করলেও খবর দেওয়া হয় দমকলের দপ্তরে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন, আগুন নেভানোর কাজ করে, কিন্তু তার আগেই ভিতরে সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। জানা যায়, ইলেকট্রিক শর্ট সার্কিটে এই আগুন। তবে এই ঘটনার বাস্তবতা কী নিয়ে সে নিয়ে তদন্তে নেমেছেন সুতাহাটা থানার পুলিশ। পৌঁছেছেন চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সোমনাথ মান্না সহ গ্রাম পঞ্চায়েতের সদস্যবৃন্দ।
ব্লাড দেওয়া হচ্ছে, কখন কি হয়ে যাবে কিছু বলা যাচ্ছে না।
খোঁজখবর নেন বলে সূত্রে জানা যায়।
এই ঘটনা। ওই ফ্রিজ আর ওয়াশিং মেশিনের মাঝে একটা হ্যান্ড ওই জল গরম করা বালতিতে, সেটা 11টার সময় জল গরম করা হয়েছে, সুইচ বন্ধ করা হয়েছে, প্লাগটা খোলা হয়নি।
হুম হুম হুম। হুম।
এবার রাত্রেবেলা ভুলবশত পাশেই বাথরুমের সুইচ ছিল, হয়তো ভুলবশত কি করে টিপা হয়ে গেছে, এবার ওটা জ্বলে গেছে। এবার গোটা ঘর ধোঁয়া হচ্ছে, মেয়েটা এই ঘরে শুচ্ছিল, বাচ্চাটা খালি বেরিয়ে চলে আসছে, বেরিয়ে চলে এসে ও চেষ্টা করছে এক বালতি জল ঢেলে নিবে নি, তখন ওই মেন সুইচটা বন্ধ করে দেওয়া হয়েছে। মেন সুইচটা বন্ধ করে বা ধোঁয়ায় ভর্তি, গ্রামের লোক এসে যেটা আমাদেরকে সব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।